উদ্দেশ্য আমাদের একটাই, সমাজের অবহেলিত বঞ্চিত মানুষ যাতে চিকিৎসা পরিষেবা পায় এবং বিনামূল্যে যাতে আমরা ওষুধ দিতে পারি, বিভিন্ন যে টেস্ট সেগুলো করাতে পারি। যারা পারেন না তাদের জন্য আজকের দিনে আমরা সম্পূর্ণ বিনামূল্যে এবং বিভিন্ন ডাক্তারবাবুদের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবিরটা করতে পেরেছি। উদ্দেশ্য হচ্ছে এটাই, এই সমাজে পিছিয়ে পড়া মানুষের সেবা করা। আর বিভিন্ন ক্রিটিক্যাল রোগ, থ্যালাসেমিয়া, জটিল রোগের যারা আক্রান্ত তাদের তো নিয়মিত রক্ত দিতে হয়, তাই রক্তের ঘাটতি পড়ে। সেই ঘাটতির প্রয়োজনে আমরা এই রক্তদান শিবির করে তাদের সেই ঘাটতি মেটানোর চেষ্টা করছি। আমরা তো আশাবাদী হান্ড্রেড ক্রস করবে, দেখা যাক কী হয়। রক্তদান শিবিরে হচ্ছে থাকছে আমাদের বিভিন্ন ক্রিটিক্যাল কেয়ারের সব ডাক্তার, সালমা খান, বিশ্বরূপ ব্যানার্জি, আব্দুর রহমান, আমাদের আসানুল্লাহ, আমাদের শিশুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ রিয়া খাতুন, দাঁতের ডাক্তার জিৎ পাল, চক্ষু বিশেষজ্ঞ, এরকম আরও অনেকেই আসছেন। ডাক্তার সব হচ্ছে বিভিন্ন কলকাতার নামি দামি মেডিকেল কলেজ হসপিটাল থেকে এসছে। সেটা তো আমরা কি করে বলবো, আপনি একটু দেখুন, সাধারণ মানুষের কথা বলুন।
মনে হচ্ছে যে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে।
এই ধরনের একটা অনুষ্ঠান আমাদের এই এলাকায় এই প্রথম।
হুম হুম
হ্যাঁ, এইরকম একটা অনুষ্ঠান এই প্রথম। স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে, মানুষের মধ্যে উৎসাহ আছে। দেখা যাক মানুষ কতটা।
দেয়।
সেবাই হচ্ছে মানুষের আসল ধর্ম। সমস্ত ধর্মের মানুষের মূল কথা হচ্ছে মানব সেবা।
হুম।
এই সেবার মধ্যে দিয়ে মানুষকে উন্নয়ন ঘটানো যায়, সেবার মধ্যে দিয়ে মানুষ ঈশ্বর জ্ঞান লাভ করে। আমরা সেই সেবার মধ্যে দিয়ে সমাজের মানুষের কাছে পৌঁছে যেতে চাই এবং সমাজের বার্তা দিতে চাই, সেবাই হচ্ছে আমাদের একমাত্র ধর্ম।
আপনার নাম?
আমার নাম জাহির আব্বাস মোল্লা, অ্যাডভোকেট, ডেমোডার কিংডম কোর্ট। বাচ্চারা এখন মেডিকেল ক্যাম্প চলছে, বল খেলো না, তোমরা দেখো এখন ফুল
দেখি একটু প্রেসার এখানে মাপ।
এয়ার সমস্ত টিমকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা
টিক মেরে নিলে না তো আবার ফের যদি পরে এসে বলবে আমি পাইনি।
আসুন, আমাদের ডাক্তারবাবুরা এসে গেছেন, রক্তদান শিবিরও চলছে, চিকিৎসা করাতে পারেন তাদের গিয়ে। আমি আসার জন্য অনুরোধ করব ডাক্তার ভোলা, যারা রক্ত দিতে আসছেন রক্ত দিয়ে যান।